আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে করে দেখাচ্ছি শাহি হালিম, Readymix Shahi হালিম কিভাবে করতে হয়। সম্পূর্ণটাই কিন্তু প্যাকেটের গায়ে মোটামুটি লেখা থাকে, তারপরও আমি আমার নিজের স্টাইলেই করার চেষ্টা করেছি। আর এখান থেকে যদি আপনারা পড়েও নিতে পারেন। আর ভেতরে আমি প্যাকেটটা খুলে দেখাচ্ছি। রেডিমিক্সের প্যাকেটে কিন্তু সাধারণত দুইটা প্যাকেট থাকে, একটা মশলার প্যাকেট থাকে আর একটা হালিম যেটা ডাল মিক্স করা সেটা থাকে। তো চলুন দেখে নিই আমি কিভাবে আজকে হালিম রান্না করি। আমি প্যানে আধা কাপ তেল নিয়ে নিয়েছি আর এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। যখন এটা বেরেস্তার মতো হয়ে যাবে তখন সামান্য কিছু বেরেস্তা আমি এখান থেকে তুলে রাখবো, আর বাকি যে পেঁয়াজটা থাকবে তার মধ্যে গরুর মাংস আমি এখানে দিয়ে দিচ্ছি, হাড় এবং মাংস সহ। গরুর মাংস আমি এখানে প্রায় এক কেজির মতো নিয়েছি। হাড়ের পরিমাণটা এখানে একটু বেশি আছে, আমি একটু বেছে রেখে দিয়েছিলাম। এখন এর সাথে দিয়ে দিচ্ছি রেডিমিক্সের প্যাকেটের ভেতরে যে হালিমের মশলাটা থাকে, এই মশলাটা পুরো প্যাকেটই আমি এখানে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি এক মুঠো রসুন কুচি, চাইলে এখানে রসুনের পেস্টও ব্যবহার করা যেতে পারে। আর এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা দুই চা চামচ, ভরে ভরে দুই চা চামচ লবণ এখানে দিয়ে দিচ্ছি, কারণ এটার জন্য পুরোপুরি দুই চা চামচ লবণ দিলেই যথেষ্ট। আদা রসুন কিন্তু এখানে খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ হালিম যেহেতু এমনিতেই ঘন, তাই আদা রসুনটা একটু কম দিলেও এখানে চলবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। তো এখানে মিনিমাম আমি আধা ঘন্টার মতো কষিয়েছি। কষানোর পরে দেখুন মাংসটা যখন ভাজা ভাজা হয়ে গিয়েছে, সেই পর্যায়ে আমি এর সাথে দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানি সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পরিমাণ দরকার ততটুকু এখানে ব্যবহার করা যাবে, এখানে কোনো লিমিটেশন নেই। মাংসটা সেদ্ধ হওয়ার জন্য যতখানি গরম পানি প্রয়োজন ততখানি এখানে দিতে পারবেন। তো এখন এটাকে বলক উঠিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি মিনিমাম প্রায় দেড় ঘন্টার মতো সেদ্ধ করেছি। আর এখানে ফ্রাই প্যানের ঢাকনার যে ছিদ্রটা আছে এটাকে আমি একটা টিস্যু পেপার দিয়ে ঢেকে দিচ্ছি যাতে এটা দ্রুত সেদ্ধ হয়ে যায়। আর অন্যদিকে আমি একটা প্যানের মধ্যে যে ডালটা ছিল হালিমের ডাল, সে ডালটা গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি। আমি এখানে দুই থেকে তিন কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। আর একটু পানি বেশিই ব্যবহার করতে হবে, কারণ এটা কিন্তু ভেজানোর পরে ফুলে যায়, তাই মিনিমাম তিন কাপ পরিমাণ পানি ব্যবহার করা যেতে পারে। যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আরও ব্যবহার করতে পারেন। তো প্রায় আধা ঘন্টার মতো ডালটাকে আমি ভিজিয়ে রাখবো। আর অন্যদিকে প্রায় গরুর মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে এবং ঝোলটা পুরোপুরি যখন শুকিয়ে যাবে এবং মাংসটা ভালো করে কষানো হয়ে যাবে, খেয়াল রাখবেন মাংসটা যেন ভালো করে সেদ্ধ হয়, সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা যে হালিমের ডালটা ছিল সেই ডালটা এর মধ্যে দিয়ে ভালো করে কিছুক্ষণ আর একটু জাল করতে হবে।
যদি প্রয়োজন মনে হয় যে আরেকটু পানি দরকার, কারণ এই পর্যায়ে কিন্তু ডালটা ঘন হয়ে যেতে পারে চুলার আঁচে এসে, তো মনে হলে আরেকটু গরম পানি এর মধ্যে দেয়া যেতেই পারে। তো আমার এখানে কিছুটা সেদ্ধ হয়ে এসেছিল এবং একটু পানিটা বেশি শুকিয়ে গিয়েছিল, তাই আমি আরও কিছু পরিমাণ গরম পানি এর মধ্যে মিশিয়ে নিয়েছি। তবে ভুলেও কিন্তু ঠান্ডা পানি ব্যবহার করবেন না, তাহলে এটা টেস্ট কিন্তু নষ্ট হয়ে যাবে। এরপর সাত থেকে আট মিনিট এটাকে মিডিয়াম হিটে সেদ্ধ করলেই কিন্তু হালিমটা সেদ্ধ হয়ে যাবে। তো একটু পাতলা অবস্থাতেই কিন্তু এটা চুলা থেকে নামাবেন, নয়তো পরে কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের পেঁয়াজের বেরেস্তা। যেই পেঁয়াজের বেরেস্তাটা আমি প্রথমেই তুলে রেখেছিলাম, চেষ্টা করবেন পেঁয়াজের বেরেস্তা যেন ব্যবহার করা যায়, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। এখন জাস্ট আপনারা আপনাদের পছন্দ মতো পরিবেশন প্লেটে যেভাবে ইচ্ছা হালিমটাকে পরিবেশন করতে পারেন। তবে পরিবেশন করার সময় অবশ্যই চেষ্টা করবেন আদা কুচি, লেবু, ধনেপাতা এগুলো দিয়ে যেন পরিবেশন করা যায়, তাহলে কিন্তু এটা টেস্ট আরও বেশি এনহ্যান্স করে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস, শেয়ার করে চ্যানেলের পাশে থাকবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও বানানোর অনেক বেশি উৎসাহ পাই। ফাইনালি আমি আরও কিছু পেঁয়াজের বেরেস্তা এর মধ্যে ছিটিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ধনেপাতা এবং পুদিনা পাতার কুচি, যে কোনো একটা দিলেও চলবে। এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের কাঁচামরিচ কুচি। কাঁচামরিচের ঝাল যদি আপনারা খেতে পছন্দ না করেন না দিলেও চলবে। সাথে দিয়ে দিচ্ছি আদার কুচি আর পছন্দ মতো লেবু। লেবুর রসের সাথে হালিম কিন্তু খেতে অনেক মজা, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। যে কোনো Readymix এইভাবে কিন্তু রান্না করা খুবই সহজ। তাহলে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।